কিচ্ছু না নাফরমানদের জন্য বুট মুড়ি ইমানদারের জন্য ইফতার হ্যাঁ নাফরমানের জন্য মুরগার গোস্ত গরুর গোস্ত ইমানদারের জন্য সাহারি সাহারি বরকত ইফতার বরকত রোজা বরকত ঈদ তো তার জন্য যে রোজা রাখে ঈদ তো তার জন্য যে গুণা ছেড়ে দেয় কোন নাফরমান বাটপার কোন হারাম খোর কোন বেহায়া বেপর্দা নারী পুরো রমজান যেগুলা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘুইরা জুতা কিনছে আর শাড়ি গহনা কিনছে এই সমস্ত নারীদের জন্য এই সমস্ত পুরুষ যারা হালাল হারামের তমিজ করে নাই কোদার কসম এদের জন্য কোন ঈদ নাই ঈদ তোর বাফের না ঈদ জাতিসংঘের না ঈদ বাংলাদেশ সরকারের না ঈদ আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া অতএব আল্লাহর নাফরমানি করে ঈদ পালনের কোন অধিকার তুই বেইমানের নাই বেটা তোর আবার কিসের ঈদ বেটা তোর আবার ঈদ কি বেটা তো সেজদা করছিল হ্যাঁ তোর আবার কিসের ঈদ পুরা মাস চুরি করলামি করলা ওজনে কম দিলা সুদের টাকা আগের মতো খাইলা ঘুষের টাকা আগের মতো ঈদ এক জোড়া ফিন্দা আড়ে ঈদ কি তাই ঈদ আছে জুতা কি অবস্থা আপনার ঈদের কি করে যে এই যে সার দেখছেন না ঈদ ঈদ বলে ষাট ঈদ মানে নতুন জুতো মানে পুরান না নতুন জুতা ঈদ মানে নতুন ঈদ মানে নতুন জুতা কোথায় এটা এটা পৃথিবীর কোন কিতাবে আছে হ্যাঁ অতএব নাফর মানের কোন ঈদ নাই ঈদ এটা জাতিসংঘ থেকে দিছে এটা একুশে ফেব্রুয়ারি এটা ছাব্বিশে মার্চ এগুলো না বাংলাদেশীয় কি বিষয় ঠিক আছে না কথা আজকে একুশে ফেব্রুয়ারি এটি গুরুত্বপূর্ণ মহিমান্বিত আমাদের দেশের জন্য একটি দিবস ঠিক আছে এটা এটা আমাদের ভাষা দিবস এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা তো রাষ্ট্রীয় দিবস ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর তো ঈদ কি এরকম কিছু না ঈদ আল্লাহর ঈদ রসুল্লাহ শুনানো অতএব দয়া করে আমরা অনুরোধ করছি রমজান পুরাটা ঈদের প্রস্তুতি নয় রমজান আখেরাতের প্রস্তুতি বলেন না কেন সামনে ঈদ সামনে কি ঈদ সামনে রোজা সামনে রোজা রোজা আখেরাতের প্রস্তুতি অতএব আপনারা ইনশাআল্লাহ আল্লাহ প্রত্যেকে গুণা ছেড়ে দিয়ে পাঁচ রক্ত নামাজের সিদ্ধান্ত নিয়ে রমজান গুনামুক্ত কাটাবেন বলেন ইনশাআল্লাহ যুবক ভাই আমি অনুরোধ করছি যুবক ভাই শেষ পর্যন্ত যে কয়জনে টিকলা তোমরা নজয়ান ভাই কও যে পাঁচ রক্ত নামাজ পড়বা ভাইয়া আমার আমার আশার মূল উদ্দেশ্য ভাইয়া এটা আমি আল্লাহ তৌফিক দান করে আল্লাহ কবুল করে নেন নওজান ভাই মনে রাখো আগামীর পৃথিবীতে ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী আগামীর পৃথিবী কালেমার পতাকা উড়বে ইনশাল শুধু বাংলার আমরাও পৃথিবীর খোঁজ খবর রাখি সারা বিশ্ব ইতিহাস সারা পৃথিবীর হালাত আমরাও পর্যালোচনা করি আলহামদুলিল্লাহ অতএব গোটা পৃথিবীতেই এখন মজলুমের বিজয় জালেমের পরাজয় এটা শুধু বাংলাদেশে পলাইছে এমন না বহু জায়গায় পলাইছে আরো পলাবে হ্যাঁ উইকেট পড়তে আছে বলিং চলতে আছে জানে না এটা বলিং করা বলিং হ্যাঁ বলিং চলতেছে সারা বিশ্বে সারা বিশ্বে মজলুম বলিং করতে আছে এবং জায়গায় জায়গায় উইকেট পড়তেছে আর উইকেট পড়বে মজলুম ফিলিস্তিনের বিজয় হবেই হবে মনে রেখো দোস্ত একদিন ঘুম থেকে উঠা শুনবা ফিলিস্তিনের গাজার ইমানদাররা বিজয়ের অর্থ হাসি হাসতেছে হেরে গেছে হেরে গেছে হেরে গেছে হেরে গেছে এই দয়া করে সারা পৃথিবীতে ইনশাআল্লাহ ইমানদারের বিজয়ী হবে আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে সিরিয়ায় কালেমার পতাকা উঠছে অতএব পৃথিবীর অন্যত্র কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ উঠবে ইনশাআল্লাহ এই দয়া করে কিশোর নওজোয়ান ভাই নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না আখলাক বরবাদ করো না নাই তো তার জালের সামনে টিকতা না ইমাম মাহাদিকে চিন্তা না আখেরাত বরবাদ করো না নিজের ইমান শেষ করে দিও না আখেরাত নষ্ট করে দিও না নষ্ট করে দিও না এই নারী ছবির পিছনে জিন্দিগি শেষ কর যে মেয়েটার জন্য তুমি আজ ছয় বছর ঘুরতেছো এ ফালতু ফালতু যার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা সম্পর্ক না এটা জেনা এটা ব্যবিচার বিবাহ বহির্ভূত যে কোনো রকমের সম্পর্ক সেটা জেনা বেবিচার সেটা জেনাবে ওটা হারাম আর হারামের মধ্যে সুখ হয় না হারামের মধ্যে কি আসে না সুখ হয় না সুখ হয় আমি ব্যক্তিগত ভাবে জানি ভাইয়া অসংখ্য অগণিত যুবক আমাদের সাথে সম্পর্ক আছে আমার জিন্দগি নজয়ানদের জন্য ফিকির নজয়ানদের জন্য বা ঋষি ফিকির করি এজন্য আমরা তো শুনি কি হালাত আহা ভাইয়া কষ্টের জিন্দিগি হবে হারাম নারী সুখ দিবে না বে হায়া নারী সুখ দিবে না বে পর্দা নারী इज्जत দিবে না সুখ দিবে না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে কবুল করে করেন আজকে এই মাদ্রাসা এক מרکزুদ দাওয়া কাশিফুল উলুম মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন অনেক কষ্ট করে ফিকির করে মাদ্রাসাটা চালাইতেছে হ্যাঁ আমার ভাই জুবায়ের ভাই বলছেন আপনাদের কাছে সবাইকে নিয়ে মাদ্রাসা করতে চাচ্ছে তা আমরাও চাই মাদ্রাসার একটা স্থায়ী জায়গার ব্যবস্থা হোক মাদ্রাসায় মাহবুব অসুস্থ মোহতামিম সাহেবের চাচা মারা গেছেন দোয়া চেয়েছেন তার আম্মু খুব অসুস্থ দোয়া চেয়ে আল্লাহ সবাইকে কবুল করেন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ মাফ করে দেন অসুস্থ যারা সিফাই কামেলা আজেলা দান করেন আজকের ما الله تعالى قبول كرينين آمين الحمد لله رب العالمين اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وَجَعَلْنَا للمتقين إماما مولاي كريم ابتماف كردن رب كريم اتماف مولاه আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম আল্লাহ জিন্দিগির গুনাহের বোঝা নিয়ে গুনাহের অনুভূতি নিয়ে আপনার শাহি দরবারে হাত উঠাইলাম আল্লাহ আপনার গুনাগার গোলাম আপনার দুয়ারেই ভিক্ষা চাইলাম আপনি তাড়ায়া দিয়েন না আপনি ফিরাইয়া দিয়েন না মাওলা আপনি তাড়িয়ে দিলে কোথাও আশ্রয় মিলবে না আপনি ফিরিয়ে দিলে কোথাও ঠিকানা মিলবে না আপনি ছাড়া মাফ করবে কে মাওলা আপনি ছাড়া দয়া করবে কে মাওলা আই মাওলা আপনি মাফ করে দেন আপনি দয়া করেন আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন জিন্দিগির সব নাফর মানি মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোন ক্ষতি নাই মাফ করিলে আপনার কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আমাদের জিন্দিগি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন ইজ্জত আফি দান করেন তাকুয়া তোহারত দান করেন হিম্মত ইস্তেকামত দান করেন দিনের উপরে বুঝ দান করেন দিনের পথে চলবার তৌফিক দান করেন গুনাহমুক্ত মুক্ত জিন্দিগি গড়বার তৌফিক দান করেন আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা জবান বানিয়ে দেন মহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন সুনতওয়ালা বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন আল্লাহ আমার কিশোর নজয়ান যুবকদেরকে বদলে দেন বদলে দেন বদলে দেন আপনি চাইলে ওরা বদলে যাবে আপনি চাইলে ওরা বদলে যাবে ওরা মুসলমানের সন্তান মাওলা ওদের মা মুসলমান ওদের বাবা মুসলমান ওরা অনেক দিন হয় ভুল করে ফেলেছে অনেকে হয়তো নামাজ পড়ে নাই মাওলা অনেকে গুনার মধ্যে ডুবে গেছে রাত গভীরে এখন তো আপনার কথাই শুনেছে আপনার কথাই শুনেছে এখন আপনার কাছেই হাত উঠাইছে মাওলা আপনি ছেলেগুলোকে বদলে দেন আপনি ছেলেগুলোকে বদলে দেন আমি ভিক্ষা চাইলাম আমি ভিক্ষা চাইলাম আমি ভিক্ষা চাইলাম মাওলা আমি যুবকের সেজদা দেখতে চাই আমি নৌজোয়ানের সেজদা দেখতে চাই মাওলা আল্লাহ নৌজোয়ান আপনার গোলামি করলে ইসলামের বিজয় হয়ে যাবে কালেমার পতাকা উড়বে মাওলা আল্লাহ এই नौजवान ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন উত্তম اخلاق والا বানিয়ে দেন আল্লাহ এদেরকে আগামীর পৃথিবীতে ইসলামের পতাকা উড়াবার हिम्मत দান করেন মাহাদির সৈনিক বানিয়ে দেন দাজ্জালের বিরুদ্ধে লড়বার মতো हिम्मत দান করেন আল্লাহ আপনি হিম্মত দান করেন আসহাবে কাহাফের মতো ইমান দান করেন হজরত ইউসুফ আলহি সালামের মতো উত্তম চরিত্র দান করেন আখলাক দান করেন প্রিয় নবী সাল্লাহ আলহি আসাল্লামের সুন্নাতের দান করেন আমার বাবা চাচা বয়স্ক মুরব্বীদেরকে বাকিটা হায়াত আরও বেশি ন্যাক আমলের তৌফিক দান করেন গুনা থেকে বাঁচবার হিম্মত দান করেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন মা ফাতেমা আব বসরিয়ার মতো বানিয়ে দেন ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কবুল করে নেন ওলামায় কেরামকে উম্মতের ফিকির দান করেন দরদে নবী ফিকিরে নবী দান করেন আয় আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করে নেন মাদ্রাসাখানা কবুল করে নেন মাদ্রাসাখানা কবুল করে নেন আপনি চাইলে সব হবে মাওলা এখলাস ও তাকুয়ার বরকত দান করেন আল্লাহ আল্লাহ আপনি চাইলে সব হবে মাওলা মাদ্রাসার নতুন জায়গা দরকার আপনি দিলে তো হয়েই যাবে মাওলা গোটা জমিন আপনারই তো মাওলা আপনার কোরআনের জন্য একটা জায়গা খুঁজছে চাচ্ছে মাওলা আপনি দিয়েই দেন আপনি দিয়েই দেন আপনি দিয়েই দেন আপনার বান্দাদের দিলে মাদ্রাসার প্রতি ভালোবাসা দিয়ে দেন আপনার বান্দাদের কলিজায় মাদ্রাসার প্রতি মোহাবত দিয়ে দেন মাদ্রাসার তাম জরুরত আপনি পূরণ করে দেন আল্লাহ যে নজয়ানরা মাদ্রাসাকে ভালোবাসছে আল্লাহ এদেরকেও কবুল আর বনসুর করে নেন আয় আল্লাহ আয় আল্লাহ আপনি হিম্মত দান করেন আয় আল্লাহ আপনি রহম করেন কারাম করেন আল্লাহ আপনি মেহরবানি করেন আল্লাহ আমাদের প্রত্যেকের মাকসাদ পূরণ করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন মাহতামিম সাহেব অনেকের জন্য দোয়া চেয়েছে আল্লাহ আপনি সকলকে সুস্থতার হায়াত দান করেন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাফ করে দেন আল্লাহ রজি যতভাবে দোয়া চেয়েছে এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে এলাকার সর্বস্তরের মুমিন মুসলমানরা সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন আজকেও যারা সহযোগিতা করেছে করবে ওয়াদা দিয়েছে সকলকে তৌফিক দান করেন রিজিকে কামাইতে হালাল বরকত দেন প্রবাসীদেরকে সহি সালামতে নিরাপদে রাইখেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আয়াল্লা আমার দেশকে নিরাপদ করে দেন দেন্লা দেশকে নিরাপদ করে দেন রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা থেকে হেফাজত করেন আল্লাহ সারা পৃথিবীর মজদুর মুসলমানকে বিজয় দান করেন ফিলিস্তিনের বিজয় দান করেন গাজার মুসলমানের বিজয় দান করেন ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন ধ্বংস করে দেন ধ্বংস করে দেন আল্লাহ রাত গভীরে আখেরি ফরিয়াদ শেষ ফরিয়াদ মাহে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করে রমজান দেখা যায় মাওলা রমজানের গ্রান শোনা যায় মাওলা এত কাছে এনে আল্লাহ কবরে নিয়েন না মওলা এত কাছে এনে বঞ্চিত কইরেন না রমজান দেখতে চাই মাওলা আল্লাহ রহমত মাকফেরাত নাজাদ পেতে চাই মাওলা আবার এতে কাফ করতে চাই মাওলা সবে কদর পেতে চাই মাওলা রোজা রাখতে চাই ইফতার করতে চাই তারাবি পড়তে চাই সাহারি খেতে চাই মাওলা আল্লাহ আপনি রমজানকে তৌফিক দান করেন আল্লাহ আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন কালো গিলাফ দেখবার তৌফিক দেন মদিনার সবুজ গম্বুজ দেখবার তৌফিক দেন আমার যে বাবা ভাইরা আপনার আপনার ঘর দেখে দেখে নাই নাই বন্ধুর রওজা আল্লাহ ওরা দেখবে কোনদিন মাওলা কি ওদের চোখ ঠান্ডা করে দেন ওদেরকে নসিব করে দেন আল্লাহ প্রতিটা বাবা ভাই মা বোন প্রত্যেককে আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন মদিনার রৌজা জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ এই মাহফিল খানা কবুল করে নেন এই মাহফিল খানা কবুল করে নেন রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীর সুবহান রব্বিকা রব্বিল আইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন